ছাগলটা খুব চিল্লাচ্ছে, সে সহ্য হতে পারবে। সকালবেলা ডেলিভারিতে গেছিলাম আর কি, আমার অফিস গেছিলাম। অফিস থেকে ডেলিভারি দেওয়ার পর দুপুরবেলা আমি বললাম, অফিসে বললাম যে আমি একটু বাড়ি থেকে আসতেছি, খেয়ে দিয়ে আসতেছি। তা বললো ঠিক আছে যাও। তো আমি আসলাম, আর একটা সাতচল্লিশ মিনিট ওখান থেকে বাইরে এসেছি, আমি দুইটা বাজে এখানে আইছিলাম আর কি। আসার পর লাইটগুলো জ্বলা দেখতেছি, তো আমি মনে করছি মনে হয় আম্মু ঘর সকালে চলে গেছে তামাক বাড়ি। তো তার জন্য আমি এই উপর দিয়ে, দরজা তখন তালা মারা ছিল, আমি দরজার উপর দিয়ে উঠে ভিতর ঢুকছি। ভিতর ঢুকার পর দেখি যে ছাগলগুলা আপনার ছাগলটা খুব চিল্লাচ্ছে, ছাগলটা খুব চিল্লাচ্ছে। তো ওখানে ঘাস, ওখানে ঘাস ছিল, তো আমি ঘাসগুলো ছাগলটাকে নিয়ে দিলাম। দেওয়ার পর আমি ওখান থেকে নামিয়ে আমি বলছি দেখি ভাত পাই নাকি, ভাত খেলে আমি খাইয়ে আবার চলে যাবো। তা ওদিকে একটা বিলাই, বিলাই খুব চিল্লাচ্ছে,
বিড়াল।
বিড়াল, হ্যাঁ বিড়াল, বিড়াল খুব চিল্লাচিল্লি করতেছে। আমি গেলাম, যা দেখি মশারি ফালানো, দেখতেছি আম্মুর স্যান্ডেল গুলো নিচে, তা কম্বল দিয়ে ঢাকানো ছিল। আমি মনে প্রথমে মনে করছিলাম কোলবালিশ হয়তো, পরে বালিশটা সরাই দেখি আমার আম্মু এভাবে শুয়ে আছে। তো হাত দিয়ে এরকম টান দিয়ে ওদিকে সরাই নিয়েছি, নিয়ে আবার মাথা একটু সোজা করছি, দেখি রক্ত রক্ত বাইরে আছে। পরে আমি এখানে থেকে যেখানে জোর দিয়েছি, আমরা দরজাটা তালা মারা ছিল, টান দিয়ে ছিঁড়িয়ে এনে ওই দাদু মনে করেন আইসে কোথা থেকে জানি আসলো। আমি দাদুকে ডাক দিলাম, বলে দাদু আমার আম্মুকে কেউ মেরে ফেলছে, এটুকুই। তারপরে আমি ত্রিপল লাইনে কল দিয়েছিলাম।
তোমার বাবাকে ফোন দিছিল?
আমার বাবা বলতে আমার আব্বু তো মারা গেছে প্রথম আব্বু, এটা তো ওনার নাম্বারে কল দিছি, উনি মানে ইয়ে করে না, কল ঢুকে না।
কি জানতে পেরেছো? রাতে কোনো ঝগড়াঝাটি হয়েছিল?
ঝগড়া ঝাঁটি বলতে আপাতত কিছু না, আগে তো অনেক ঝগড়া ঝগড়াঝাটি হয়েছে, অনেকগুলোই সমস্যা আছে, আপাতত তো সবগুলো ইয়ে ছিল, তেমন কোনো ইয়ে না।
তোমার বাবার নাম?
নতুন যে উনি আছে ওনার নাম জবেদুল ইসলাম, থানার সামনে দোকান আছে, বুলবুল সাহেবের ঘাটের ওখানে বাড়ি।
অনেকে তো তাকেই সন্দেহ করছে, তুমি ছেলে হিসেবে কি?
আমি অনেকে সন্দেহ করতেছে, আমারও সন্দেহ আছে। এখন সবই
হুম,
সবই এখন আল্লাহর ইচ্ছা, এখন কে করছে, এখন পোস্টমর্টম করার পরে এখন প্রশাসন চাই দৃষ্টান্তমূলক শাস্তি, এটাই চাবো আর কি।
তুমি
আর কি জন্য মারা হয়েছে খালি এটাই শুনতে হবে।
তুমি কি মনে করো যে তাকে মারা হয়েছে? না
অবশ্যই মারা হয়েছে, গলার মধ্যে তো অন্যা পেছানো, কে মারতে পারে এখন তো আমি যেহেতু দেখিনি, এখন উনি রাতে আইছে কিনা আমি সেটাও বলতে পারছি, যেহেতু ওনাকে আমি দেখিনি।
কে মারতে পারে? এখন পর্যন্ত তোমার বাবা আসলো না, তাতে কি মনে হচ্ছে তোমার?
হুম, তাতে মনে হচ্ছে তো উনি এই কাজ করতে পারে। আর ওনার সাথে পূর্বে অনেক ঝামেলা হয়েছে, আমরা থানা থানা পর্যন্তও গেছি, থানার মধ্যে থানার মাধ্যমে মনে করেন এটা ইয়া হয়েছে, ছেড়ে সারাসারিরও ইয়া চল পর্যায়ে চলে গেছে। থানার এরকম দারোগা উনি আছে, উনিও সাক্ষী, থানার লোকরাও সাক্ষী দিবে। তো হতে পারে পূর্বের ইয়ার কারণে সমাধান পরে আবার আপোষ হয়েছে আর কি।
তখন কি সমাধান কি হয়েছে?
জি,
আপোষ হওয়ার কতদিন হয়?
আপোষ হওয়া বেশি না, এই তো চার চার পাঁচ মাস হবে।
চার পাঁচ মাস। এরপরে কি এরপরে আরো কি ঝগড়াঝাটি হয়েছিল?
হ্যাঁ, ঝগড়া ঝগড়ি হওয়ার বলতে কথা বলতে পারে, যেহেতু আমি আমার আম্মুর সাথে একটু কম থাকি, কারণ আমার বাড়ির কাজ হয়নি বিধে আমি আমার শ্বশুর বাড়িতে থাকি আর কি।
তো তোমার আম্মু তোমাকে কি বলে ঝগড়াঝাটির প্রসঙ্গে কিছু বলে?
শ্বশুর ঝগড়াঝগড়ি রায় আমি তো প্রথম দিকে চাচ্ছিলাম যে এটা আলাদা করে নেওয়ার জন্য, তো আলাদা করে নেওয়ার জন্য, কিন্তু আম্মু কয় করছি এখন কি করবি থাক,
তোমার আম্মুকে কখনো এর আগে এর আগে কখনো আঘাত করেছে এরকম কখনো শুনেছো?
হ্যাঁ করছিল তো, কত জায়গায় করছে, আঘাত করছে, এগুলোর জন্য তো আমার ওর সাথে ওনার এ পর্যন্ত কথা হয় না। আমার সাথে সামনাসামনি ঘুরে কিন্তু আমি কোনোদিন কথা বলি না ওনার সাথে।
সর্বশেষ সর্বশেষ তোমার মায়ের সঙ্গে কবে কথা হয়েছে?
আমার আম্মুর সাথে কালকে সন্ধ্যাবেলা আমি গেছিলাম, মানে কালকে আমরা মাল সামানাগুলো নিয়ে আসছি আমার কাকুর বাড়ি থেকে আর কি।
হুম।
কাকুর বাড়ি থেকে নিয়ে আসার পর তো মানে আমি ভাত খাওয়া দাওয়ার পর আমি উনি চলে গেল, আমার আঙ্কেলটা উনি দোকান করার জন্য চলে গেল, আর আমি অফিস চলে গেছিলাম।
তখন তোমার মায়ের অবস্থা কি ছিল, মানে মানসিক অবস্থা স্বাভাবিক।
অবস্থা স্বাভাবিক আর কি, স্বাভাবিক জি। আর রাত্রে আমার দশটার দিকে কলেজ ছিল, আম্মু কোনো বাজার সাজার লাগবে কিনা, আমার বলছে কোনো কিছু লাগবে না, কালকে সকালবেলা আসিস ওই ঢালাইটা দিব।
আচ্ছা আচ্ছা, এক ভাই দুবাইতে আছে নাকি?
হ্যাঁ, আমার মেজো ভাই দুবাইতে আছে, জানাইনি, জানাইতে চাচ্ছি না,
সে জানছে? কেন?
সে কোনো সহ্য হতে পারবে।
সাগর।